হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখানে দেখো আমার দুই মামা উঠে পড়েছে আর বাবা ওদের পিছনে লাগছে। ওরা ঘুম থেকে ওঠেনি, তাই টেনে টেনে তুললো ওদেরকে। তো তারপরে আমরা উঠেই দেখি মা বাজারে গিয়েছিল, বাজার টাজার করে নিয়ে আসলো সব, কারণ আজকে তো জামাই ষষ্ঠী। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লক। তো এই যে আমার মা আর কি আটা মাখছে, এখানে দিদি ভাইকে নিয়ে বসে আছে, মামি এসছে ওই যে ওই পাশ দিয়ে আর কি একটুখানি গেলেই এক দু পা বাড়ালেই আমার মামিদের বাড়ি। তো ওখান দিয়ে মামিরা আসলো। আর এখানে দেখো আমার মেয়ে বসে বসে ভাবছে যে দাদাই আমাকে নেওয়া বাদ দিয়ে ওটা কাকে নিয়েছে, কাকে নিয়ে খেলা করছে, আমাকে নেয়নি। তারপরে বসে বসে ভাবছিল। তো আমি ভাবলাম চল তোকে খাইয়েই দিই। তারপরে ওকে নিয়ে এসে খাইয়ে দিলাম। তার শরীরটা ওর ভালো ছিল না তো কদিন, তো ও কিছু খেতে চাইছিল না। তো যাই হোক, কী আর করার, জোরজার করে খাইয়ে দিলাম। আর এখানে আমার মা দেখো পরোটা ভাজছে আর রাজমার তরকারি করেছে। তো ফাইনালি আমাদের পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কী সুন্দর, জাস্ট খেতে যা লেগেছিলো না, জাস্ট অসাধারণ ছিল। তারপরে কেটেছিলাম আম, এই যে আম খেয়ে নিলাম। তারপরে খেয়েছিলাম লস্যি। মাকে বললাম তুমি দই নিয়ে আসো, লস্যি বানাবো। তো মা দই নিয়ে এসছে, এখানে আমি লস্যিটা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েই আগে খেয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে খেলাম এখানে পেপসি। আর পেপসি খেতে খেতে ঘরের সামনে বসে বসে দেখছিলাম সবাই যাচ্ছিলো, খেলা করছিলো। তো এখানে আমার দিদিরাও বসেছিলো ঘরের সামনে, আর আমি একদম ঘরের সামনে বসেছিলাম আর ওরা গেটের মুখে বসেছিলো। তারপরে গিয়েছি আর কি যাচ্ছিলো আইসক্রিমওয়ালা, তো জামাইবাবু সবাইকে আইসক্রিম খাওয়ালো। তারপরে দুপুরবেলা এই যে ভাত রান্না হয়ে গেছে, তরকারি টরকারি সব রান্না হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে তো টক টক কেউ খায় না, তো মায়ের কাছে গেলেই মা টক রান্না করে। আমি বলি আর না বলি, মা গেলেই টক রান্না করে, আর আমার খুবই ভালো লাগে টকটা খেতে। তো যাই হোক, এখানে দুপুরবেলা খেয়ে দেয়ে নিয়ে আর এই যে দুপুরবেলা খেয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখি মারা বসে আছে। তো আমিও গেলাম, গিয়ে দেখি সামনে সবাই খেলা করছে, তাই মারা দেখছে। তো তারপরে এখানে আর কি জামাইবাবু এনেছিল ফুটি, সেই ফুটিটা খেয়ে নিলাম। তারপরে এখানে মা রান্না করলো মাংস, তো সেইটা খেয়ে সেই দিন রাত্রেবেলায় ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে ভাত রান্না করেছিল, আর এটা হচ্ছে আমের আচার। জামাইবাবু বাইরে থাকে তো তো জামাইবাবু নিয়ে যাবে, তাই মা বানিয়ে দিয়েছে। তো তারপরে এটা হচ্ছে তার পরের দিন রাত্রেবেলার ভিডিও। আমার মাসি নিমন্ত্রণ করেছিল আমাদেরকে, তো গিয়েছিলাম। গিয়েই মাসি বলছে স্যালাডটা কাটতো। আমার যে কী কষ্ট হয়, আমি যে কী কুঁড়ে, সেটা তোমরা নিজেরাও আর কি তোমাদেরকে তোমরা তো জানোই না, আর আমি নিজেও ভাবতে পারি না যে আমি এত কুঁড়ে। তো আমি সব জায়গায় কুঁড়েমি করি, মায়ের কাছে গেলেও শুয়ে শুয়ে খাই, শ্বশুরবাড়ি থাকলেও শুয়ে শুয়ে খাই। তো তারপরে মাসি বললো যে স্যালাডটা কাট, কী আর করা যাবে, মাসির বাড়ি বিয়ে হয়ে গেছে, কাটতে তো হবেই। তো কেটে দিলাম। তারপরে এখানে মাসি দেখি রান্না করেছিল ডাল, পটল ভাজা, মাছের তরকারি, মাংস, তারপরে তো ছিল স্যালাড, আমি কেটেছি, নেবো তো অবশ্যই। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা খেয়েছিলাম একটুখানি থামস আপ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।